বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের বন্দর বা এলডিসি স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের মতো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই। তিনি বলেন, একটি দেশ যেই সরকারকে নির্বাচিত করেনি সেই সরকার দেশের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে না। যেটি নিয়ে আসলে অনেকদিন ধরেই কথা চলছে যে একটা অনির্বাচিত সরকার দেশের যেসব বিষয় আছে গুরুত্বপূর্ণ সেই সব সিদ্ধান্ত নিতে পারে কিনা, সেই বিষয়টিতে তারেক রহমানও সর্বশেষ একই কথা বলেছেন।
তাহলে তো নির্বাচনের মতো এরকম গুরুত্বপূর্ণ বিষয়, সংস্কার, এগুলোও তো তাহলে সরকার নিতে পারে না। তাহলে উনি হয়তো লন্ডন থেকে বসে এগুলো সিদ্ধান্ত হয়তো নিতে পারবেন। ব্যাপারটা কি এরকম মেসেজ কিনা, বা বিএনপির
না, মেসেজটা ওই রকম নয়,
না, মেসেজটা
বিএনপির
মেসেজটা ওই রকম নয়,
এরকম না যে তিনি যেটি বলছেন, আমি আবারও যদি বলতে চাই যে এই বিষয়গুলো, যেটি বন্দর বা এলডিসি
বিশেষ করে বন্দর।
দেখেন, বন্দরের বিষয়টা হচ্ছে কি যে আমাদের বিগত বিগত যে রাজনৈতিক কালচার, বন্দর রিলেটেড একটা সিন্ডিকেট ব্যবসা হতো।
স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের যে বিষয়গুলো আছে সেটি অন্তর্বর্তী সরকার নিতে পারে কিনা,
বন্দরে আপনি দেখবেন যে যেরকম পণ্য আনা নেওয়া হয়, সেখানে কিন্তু যেরকম রুলস রেগুলেশন মেনটেন করা উচিত সেটা কিন্তু কখনোই হয় নাই। ওইখানে আলাদা একটা সিন্ডিকেট তৈরি করা হয়েছে, ওইখানে আলাদা করে টাকা পয়সা দিতে হয়, সেখানে অনেক রকম অনিয়ম আছে। এবং বন্দর রিলেটেড আমার যতটুকু বোঝাপড়া, মানে এই নিয়ে আরও সংশ্লিষ্ট যারা জ্ঞান আছে তারা ভালো বলতে পারবেন, আমার যতটুকু বোঝাপড়া যে যে মানে বিশ্বের অনেক দেশে কিন্তু এরকম কিছু মানে বিদেশি যারা প্রতিষ্ঠান আছে তারা কিন্তু পরিচালনা করেন। পরিচালনা করা মানেই কিন্তু বন্দর তার লিখে দেয়া না। এখানে আমি যতটুকু দেখলাম মানে লিখে দেওয়া বা এরকম কোনো কিছু কিন্তু হয়নি। যতটুকু আছে যে একটা বাইরের প্রতিষ্ঠানকে, যেই বাইরের প্রতিষ্ঠানটি বিশ্বের সম্ভবত চুয়ান্নটি দেশে তারা ফাংশনাল, ইনক্লুডিং ভারত, ইউএসএ সহ অনেকগুলো উন্নত রাষ্ট্রে তারা হচ্ছে যে তাদের কার্যক্রম করছে। এবং আমার মনে হয় যে যদি এই যে আপনি বিভিন্ন সেতু বলেন, ব্রিজ বলেন, এগুলোও তো বাইরের রাষ্ট্র থেকে অনেকে সেটা সহায়তা করেছে, নির্মাণ করাতে হেল্প করেছে। আপনি বলতে পারেন যে এই যে গার্মেন্টস যে আমাদের শিল্প, এখানেও তো বাইরের রাষ্ট্রগুলোতে প্রথম তো অনেক প্রভাব ছিল, বা এখনও আমরা বড় বড় কোম্পানিতে সিইও দেখবো যে শ্রীলঙ্কান বা অনেক দেশের থাকছে। তো এই মানে তো এই না যে দেশটাকে হচ্ছে যে আমরা কারোর কাছে বেচে দিচ্ছি। কোন এক্সপার্টিসের হেল্প নেওয়া সেটা আমি কোনো দোষের কিছু দেখি না। তবে এখানে যদি কিন্তু না রেখে তারা আসলে কি চুক্তি করছে, কি আলাপ হচ্ছে, এগুলো আসলে জনগণের সামনে পুরো ক্লিয়ার করতে হবে।
সেটি আসলে সেই চোখ পরিষ্কার।
আমি যেন তাকে সব কোয়েশ্চেন করতে পারি এবং সে যেন আমাকে সব সদুত্তর দিতে পারে, সেই জায়গাটা নিশ্চিত করতে হবে। সেটা যদি না করতে পারে তাহলে অবশ্যই এই রাইট কোনো সরকারেরই নেই।
জি কামাল ভাই, জি
তারেক রহমান সাহেব যে বিষয়টা ফোকাস করেছেন মূলত আমি যতটুকু বোঝার চেষ্টা করেছি, যে আমাদের মুস্তাফিজ যেটা বললেন যেটা বললেন রাস্তাঘাট এটা সেটা আপনি বললেন, কিন্তু বন্দর একেবারেই একটা ভিন্ন বিষয়।
অনেক বিষয় নিয়ে কথা বলেছেন, আমি দীর্ঘ তার ফেসবুকে স্ট্যাটাস ছিলেন। জি,
বন্দরের সাথে শুধু ব্যবসা বাণিজ্য ইনভলভ নয়, বড় ধরনের ব্যবসা বাণিজ্য তো বটেই, আমাদের আভ্যন্তরীণ নিরাপত্তার বিষয় আছে,
সিকিউরিটির অনেক বড় একটি বিষয় জড়িত।
একটা ভূ রাজনীতির অবস্থান আছে। তো এরকম একটা বিষয় নির্বাচন মাত্র আর মাস দুয়েক পরে, তার আগে এই বিষয়টা এত জরুরি হয়ে গেল কেন? আচ্ছা, যদি জরুরি হয়ে গিয়ে থাকে, যে অনিবার্য হয়ে গেছে সেটা করা, তাহলে সেটা মানুষের জানার অধিকার আছে।
হুম।
তো আপনি খেয়াল করেছেন সেটার মধ্যে গোপনীয়তা রক্ষা করা হয়েছে। মোটে এটা গোপনীয় বিষয় হওয়া উচিত ছিল না। বারবার শোনানো হচ্ছে আমাদের কি লাভ হবে, কি লাভ হবে, লাভের কথা শোনানো হচ্ছে, কত টাকা তারা দিয়েছে, সাইনিং মানি কত দিয়েছে, কত ইনভেস্ট করবে, আমাদের কত কর্মসংস্থান হবে। মানুষ কিন্তু এগুলো শোনার জন্য এই মুহূর্তে প্রস্তুত নয়। মানুষ প্রস্তুত নির্বাচনের বিষয়ে কি ভালো খবর আছে, নির্বাচন সুষ্ঠুভাবে তুলে আনার জন্য কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। কিন্তু ওই জায়গায় দেখা গেল নিয়ে আসা হলো বন্দর। তো এতে করে মানুষের উদ্বেগ বেড়েছে, যেহেতু নিরাপত্তার প্রশ্ন, যেহেতু অভ্যন্তরীণ নিরাপত্তা, এমনকি আন্তর্জাতিক বিষয়ও কিন্তু সেটা। আমাদের পাশেই মিয়ানমার, সীমান্ত লাগোয়া ওইদিকে আছে ভারত, তার উপর ওখানে কতগুলো বিচ্ছিন্নতাবাদী বাহিনীর বিষয় আছে। আবার বন্দরের যে পজিশনটা, যেখানে আমাদের অবকাঠামোগত বিষয়, ঠিক পাশেই কিন্তু আমাদের বাংলাদেশ নৌবাহিনীর স্থাপনা, অনেক কিছু এখানে ভাবনার বিষয় আছে। তো এটা ফরজ হয়ে গেল কেন নির্বাচনের ঠিক আগ মুহূর্তে?
সবার প্রশ্ন সেটি যে
প্রশ্নটা ওখানে। জরুরি প্রয়োজনে যদি হয় হবে, কিন্তু সেটা এই ধরনের বিষয় হয় সংসদে অথবা রাজনৈতিক বিষয়গুলো, রাজনৈতিক দলগুলো বোঝাপড়ার একটা বিষয় আছে।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে। জি
তো হয়তো বলতে পারেন সংসদ তো এখন নেই, তাহলে এটা এমন কি দর খুব জরুরি যে আমি নির্বাচনের আগেই সেটা করতে হবে? এখানে আরও প্রশ্ন আছে, কতগুলো বিষয় আছে, প্রসঙ্গ থাকুক বা না থাকুক সামনে চলে আসে। একটা হচ্ছে ডক্টর ইউনূস যখন নোবেল পেলেন তখনই তিনি একটা বক্তব্য ছিল এই বিষয়ে তার, যে তিনি বন্দরগুলোর ব্যবস্থাপনা আরও সুন্দর করতে চান, বন্দর থেকে অনেক লাভজনক প্রযুক্তি নেওয়া যায়, প্রযুক্তি আনা যায়, অনেক লাভজনক করা যায়। তো এর মাঝে তো কথা আছে, গোলমালগুলো কোথায়? ওখানে ব্যাপক দুর্নীতি হয়, অভিযোগ সত্য। ওখানে অনিয়মে ভরা, তাও অভিযোগ সত্য। তাহলে আমি কি এখন দুর্নীতিগুলো বন্ধ করব, অনিয়মগুলো বন্ধ করব, না রাগ করে বন্দরটাই দিয়ে দেব? অবশ্য লিজ দেয়া। তাহলে আপনি যখন দিতে যাবেন একটু তো মনে রাখার দরকার আছে, আপনার বাড়িটাও তো চট্টগ্রামে। বাংলাদেশের রাজনীতিতে এটা কিন্তু ম্যাটার করে। ডক্টর ইউনূসের বাড়ি চট্টগ্রাম, এই জন্য চট্টগ্রাম বন্দর নিয়ে তিনি কাজ করবেন না, বিষয়টা তা নয়, অত্যন্ত স্পর্শকাতর বিষয়। তার অভিপ্রায় আছে, এই কথা সত্য। তো এই অভিপ্রায় তো আওয়ামী লীগেরও ছিল, তারাও তো বন্দর দিতে চেয়েছিল বিদেশিদেরকে, আমরা সেটাতে আপত্তি করেছি, দীর্ঘ আন্দোলন হয়েছে। গত কয়েকদিনে কিন্তু আবার একই সমান্তরালে আন্দোলন হচ্ছে, এমনকি বিষয়টা কোর্টে পর্যন্ত চলে গেছে। তো কোর্টে যাওয়া কিন্তু রাজনীতির বিষয় অথবা রাষ্ট্রীয় কোনো বিষয় কোর্টে যাওয়া বেশি ভালো খবর না। বাঙ্গালকে সব কিছুতে হাইকোর্ট দেখানোটা মানায় না, ফলাফল খারাপ হয়। আপনারাও কিন্তু হাইকোর্টের শিকার হয়েছিলেন সম্ভবত শেষ দিকে, আন্দোলনের শেষ দিকে মামলা হয়েছে, হাইকোর্ট বসে, পরে হাইকোর্ট এমন বসেই বসে, শুক্রবার বন্ধের দিনও বসে, অর্থাৎ হাইকোর্টকেও খেলা করে ফেলা হয়েছিল। তো এই জন্য ডক্টর ইউনূসের এই ভূমিকাটা নিয়ে যেমন প্রশ্ন আছে, আর তারেক রহমান সাহেব কিন্তু যথারীতি তিনি অ্যাড্রেস করেছেন সেই কথাটা।
জি
একটা হতে পারতো যে কথা না বলা, কিন্তু আমাদের তো কথা বলার একটা চর্চা তো চব্বিশ শিখিয়ে দিয়ে গেছে। আপনাদের এই ETV কিন্তু বন্ধ হয়েছিল সম্ভবত এরকম কোনো একটা তারিখেই, শুধু কথা বলার অপরাধে, কোনো কাজের অপরাধে না, শুধু একটু কথা বলার অপরাধে বা কথাটা একটু প্রচার করার অপরাধে।
জি
তো কথা হোক, কিন্তু এই যে একটা অসহিষ্ণুতা সরকারের দিক থেকে পরিষ্কার করা হচ্ছে না, কেন দেয়া হচ্ছে? আবার যারা বলছেন তারাও এমনভাবে বলছেন যে বন্দর তো দিয়ে ফেলাই হচ্ছে, নির্বাচনের আগে আগে বোধহয় দেশটাও দিয়ে ফেলা হতে পারে। তাহলে আমি ওই ভ্যাকুয়াম তৈরি করব কেন, এই ফাঁকটুকু রাখবো কেন? সরকার পারত অবশ্যই, ডক্টর ইউনূসের বিরুদ্ধে তো কেউ না, তার সমালোচনা যারা করছে তারা কিন্তু বলছেন না যে তিনি যেন ক্ষমতা ছেড়ে চলে যান, তার কাছে ব্যাখ্যা চাচ্ছে।
জি
তো একটা স্পষ্ট ব্যাখ্যা দিতে সমস্যাটা কি,
মানে স্পষ্ট পরিষ্কার একটি
হুম।
পরিষ্কার করা দরকার।
করা দরকার ছিল।